জামাত এনসিপি এর বাইরে সংস্কার কেউ নাই আর যদি সার্বজনীন করতে চান সবার সঙ্গে নিতে তাহলে সেখানে আওয়ামী নিয়ে আসতে হবে আমাদের প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে আগামী ফেব্রুয়ারিতে একটা সম্ভাব্য তারিখ ঘোষিত হয়েছে প্রধান উপদেষ্টার সাথে সাথে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বলা হয়েছে যে প্রথম আর্ধের দিকে নির্বাচন হতে পারে কিন্তু তারপরও মানুষের মধ্যে এক ধরনের সংশয় দ্বন্দ্ব নানান বিষয় কাজ করছে যে আদৌ নির্বাচন হবে কিনা কিংবা হলেও কতটুকু নিরপেক্ষ হবে এবং একই সঙ্গে আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনে যে সংস্কার নিয়ে বৈঠক চলছিল এখনো পর্যন্ত ঐক্যমত্য প্রতিষ্ঠা না হওয়ার কারণে সেটি মেয়াদ আরো এক্সটেনশন করা হয়েছে আসলে সব মিলে কি হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সেনা কর্মকর্তা মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আক্তারুজ্জামান আহ জনাব আক্তারুজ্জামান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে বিষয়টি বলছিলাম নানান মহল থেকে নানান পর্যায় থেকে এমন একটি সংশয় সন্দেহ উত্থাপিত হচ্ছে যে আদৌ বাংলাদেশে এই মুহূর্তে কোনো নির্বাচন হবে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আপনিও কি একই সুরে সুর মিলাতে চান নাকি আপনার কোনো ভিন্ন ব্যাখ্যা রয়েছে ধন্যবাদ পান্না ভাই ধন্যবাদ আপনার অনুগ্রহ শ্রোতা থেকে সবাইকে সালাম জানাই আসসালামু আলাইকুম যে এখানে আসেন ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে থাকবেন

নির্বাচনটা নিয়ে আমাদের অনেক সন্দেহ ছিল আমাদের সন্দেহ ছিল এই জন্য আমরা প্রথম থেকে ডক্টর ইলু সাহেবকে বিশ্বাস করতে করি নাই বা করার মতো সুযোগ ছিল না বিভিন্ন কারণে কারণ অতীতে আমরা আহ্বান জানানো হয়েছিল ক্যাপ্টেকাল গভর্নমেন্ট আসার জন্য কিন্তু উনি কোন অবস্থাতে পাঁচ বছরে কম সময়ে রাজি হন নাই ওনার সর্তই ছিল ওনাকে পাঁচ বছরের জন্য দায়িত্ব দিতে হবে এবং উনি ওনার মতো করে দেশ চালাবেন সেভাবে সবাইকে ঐক্যমতে আসতে হবে কাজে আমাদের ধারণা ছিল বছর উনি নিশ্চয়ই একচে কম শর্তে রাজি হন নাই এবং উনার যে কথাবার্তা আমাদের দেখেছি সেখানে বোঝা গেল যে উনি একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আসছেন ফলে আমরা রাজনীতিক যে ছোট্ট কর্মী হিসাবে আমি ওনাকে বিশ্বাস করতে পারি নাই ওনার উপর আস্থা রাখতে পারি নাই রাখতে পারি এই জন্য যে যে ভদ্রলোক আগে পাঁচ বছরের কম রাজি হলেন না উনি এখন হঠাৎ করে রাজ রাজি হলেন কেন আর তারা উনি উনি বিপ্লবের পক্ষে শক্তি নন উনি বিপ্লবকে মন কোনো আমরা লক্ষ্য দেখেন অনুপ্রাণিত করেছেন হ্যাঁ এনজিওশ্বে হয়তো তাদের এনজিও মার্কিন ভাগ ভাগবাটোরা পাইতে পারে তবে এখন উনি যেখানে বলটায় এনে রেখেছেন এখন এই খেলায় অংশগ্রহণ ছাড়া কোনো রাজনৈতিক দলের কাছে বিকল্প নাই সব বলটা হলো নির্বাচনের মাঠে অর্থাৎ উনি 10 ফেব্রুয়ারি দ বিনা উনি পরিষ্কার বল দিয়েছেন রোজার আগে নির্বাচন হতে হবে এবং তিনি আজকেও মালয়েশিয়াতে একই বক্তব্য দিয়েছেন এবং তিনি আরো স্পষ্ট করেছেন যিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন আমি কিন্তু ওনার কথাগুলোকে লক করতে চাই বিশ্বাস করতে চাই আস্থা নিতে চাই আস্থা হীনতার কোন কারণ আমি দেখি না এবং কোন রাজনৈতিক দলের এখন এই নির্বাচনের বাইরে যাওয়ার কোন সুযোগ নাই কারণ এই নির্বাচন বাঞ্চাল মানে হলো নির্বাচন বাঞ্চাল করা মানে হল ডক্টর ইউনুসের ফেভারে যাওয়া

আমরা যদিও বলি রাজনীতিবিদরা প্রফেশনাল না কিন্তু দে আর দ্য হায়েস্ট প্রফেশনাল দে ক্যান কন্ট্রোল এভরিবডি এখানে এনসিবির এখন ক্ষমতা নাই তারা দাবি দেওয়া করতে পারে তারা বিভিন্ন দাবি চাইতে পারে জামাতেরও ক্ষমতা নাই এই নির্বাচনের বাইরে যাওয়া ইট ইস এ গেম ইস গেমস একদিন বলতেছে দাবি দেওয়া নিয়ে আপনাকে খাল কেমন করাচ্ছে ওপরে এন্ডে গেছে একটা এবং ভাব দিচ্ছে ইলেকশন হবে না কিন্তু মাঠে কি হচ্ছে দেখেন মাঠে জামাত প্রতিদিন ঘরে ঘরে যাচ্ছে চোশে ফেলতেছে চার পাঁচটা হয়ে গেছে বুঝতো চারিদিক গুছিয়ে যাচ্ছে সব জায়গায় গুছিয়ে যাচ্ছে জামাত এবং এনসিপি যে নির্বাচন চাইছে বা কোতে দিবে কোন যুক্তি দিয়ে কোতে দিবে কারণ যে আন্দোলনটি হলো এটা জামাতের সম্পূর্ণ একটা ওয়েল ডিজাইনড ওয়াইতে হয়েছে এটা জামাত এখন নিজেই বলছে আবু তাহের সব কয়েকদিন আগে তো এই যে বলেন যে সম্পূর্ণ পরিকল্পনা জামাতের ছিল এনসিপি এরকম একটি বিষয়কে সামনে নিয়ে এসে তারা রাজনীতি এসেছে ক্ষমতার ভর কেন্দ্রে তারা আছে এবং তারা যে বিভিন্ন দাবি দেওয়া ঐক্যমত কমিশনের জানিয়ে আসছে ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে জানিয়ে আসছে এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয় সংস্কার বাংলাদেশে যে ফর্মেটে হওয়ার কথা তা আদৌ হবে না এটা আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে বিশ্বাস করি এগুলো সব নাটকের একটা মঞ্চায়ন করা হচ্ছে ঠিক জামাত তাই যেহেতু তারা এখন ক্ষমতার বাইরে থেকে ক্ষমতার স্বাদ ভোগ করছে তারাই সরকারকে নিয়ন্ত্রিত করছে নিয়ন্ত্রণ করছে নির্বাচন বলে জামাত কোন অবস্থাতেই ক্ষমতায় যেতে পারবে না এটা জামাতও খুব ভালোভাবে জানে আর যেই আসুক না ক্ষমতায় এনসিপি পারবে না তারা খুব ভালোভাবে জানে তাহলে তারা নির্বাচন কেন চাইবে এই অবস্থায় এবং তারা তো লেন্দি করতে চাইছে ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর ক্লারিফিকেশনের জন্য প্রথম বিনয়ের সঙ্গে বলছি এই গত বিগত বৈষম্য আন্দোলন বলে সরকার আন্দোলন বলেন এতে জামাত বা এনসিপির কোনো পরিকল্পনা বা কোনো কিছু নাই এটা সম্পূর্ণভাবে পরিকল্পনা করা হয়েছে ইউএস এর থেকে পিটার হামাসেন পিটার হাসের নেতৃত্বে আমেরিকান রাজনৈতিক প্রেক্ষাপটে বাইডেন প্রশাসনের ডাইরেক্ট সরাসরি হস্তক্ষেপে তারা শেখ হাসিনাকে জন্য এই টিমটা সেট করে আমাদেরকে বিভিন্ন জায়গায় ভাড়া করে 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 আমাদেরকে নিয়োগ করেছে যারা কেন আমার সিবাই করা সেবাই কোথায় থাকে আমি যে মস্তানটা ভাড়া করি সে পিছনে থাকে সব সামনে থাকে তাহলে আমি বলবো এরা সব ভাড়াটিয়া এবং প্রবঞ্চক এরা ভাড়াটিয়া এবং প্রবঞ্চক কারণ এদের তো কোনো মাথায় ব্রেনই নাই এটা করার মতো এই প্ল্যান করার মতো সুযোগই নাই এত লোকগুলি লিখুন করে টাকা কোথায় পয়সা কোথায় এটা কেমনি হয়ে গেছে

আমার ইউএসএর মাধ্যমে আমরা উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছি বর্তমান প্রশাসন যে চায়না এই থাকুক তারই প্রমাণ সে বিভিন্ন ইভেন কি লন্ডনে গিয়ে সে তারেক রহমানের সাথে দেখা করে আসছে আপনি খেয়াল করে দেখেন এখন সকল রাজনৈতিক মহলের সঙ্গে কথা বলছে এখন সে তৈরি করতেছে ইলেকশন একটা পরিবেশ এখন আশি হাজার আর্মি দিবে আর্মি হবে এখানে আপনি ইভিএম বাতিল করা হচ্ছে যেটা আমেরিকার ইন্টারেস্ট এগুলো তো অনেকে বলছেন এগুলো নাটকের পাঠ দেখানো হচ্ছে মানুষের অনেকে যেটা বলছেন আমি সেটাই বলছি এবং জিজ্ঞাসা করি যে মার্কিন যে এজেন্ডা ছিল শেখ হাসিনাকে

নিশ্চয় করে স্বার্থ রয়েছে এবং যেই স্বার্থের জায়গা থেকে ফার্মার প্রেসিডেন্ট বাইডেন তিনি যেই উদ্দেশ্য নিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলেন সেই একই উদ্দেশ্য অন্য প্রশাসনের তাদের মূল উদ্দেশ্য মার্কিন স্বার্থেন্টর ইউনুস ট্রাম্পের পার্সোনাল এনেমি এখানে খেয়াল করে দেখেন কতগুলো ডক্টর ইউনুস ইস এর পার্সোনাল এনিমি আর শেখ হাসিনা অফ

এইগুলো কি সব স্বার্থ উদ্ধার হয়ে গেছে নাকি শুধুমাত্র এই স্বার্থ গুলো যদি উদ্ধার হয়ে যেত তাহলে তো ইউনুসকে সরানোর প্রয়োজন ছিল না সরানো এখানে স্বপ্ন ইউনুস কি করেছে আমেরিকার সেই ইস্যুটাকে ফুলফিল করতে গিয়ে ওভার স্মার্ট হয়ে গেছে সে পট করে চায়না চলে গেছে সে খুব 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 দেখেছে যে ইন্ডিয়া লেগেছে যেতে আমাকে তাড়াতাড়ি চায়না যেতে হবে সে চায়না কিন্তু সুইসাইড করেছে চায়নার কাছে গিয়ে সে সুইসাইড করেছে চায়নার কাছে গিয়ে সে মিস্ট্রাস্ট করছে ফ্রম দি ট্রাম্প পয়েন্ট অফ ভিউ এবং সেখানে সে সেখানে সে জাতিসংঘের কাছে আবার কম্প্রোমাইজ করতে গিয়ে সে রোহিঙ্গাদের ইস্যুটাকে সলভ না করে সে আরাকান আর্মিকে করিডোর দিতে গেছে আরাকান আর্মিকে করিডোর দেওয়াটা তো ইজ নট ইন ফেভার অফ আমেরিকা ইট ইজ ইন ফেভার অফ ইউনাইটেড নেশনস ইউনাইটেড নেশনস এর ইন্টারেস্ট

সাপোর্ট পান নেই বলে এখনো দেখেন যে অ্যাডভাইজাররা কিভাবে কথাবার্তা বলতেছে বা প্রশাসন কিভাবে কথা বলতেছে আপনি ইন হাউস পান নেই বলে কিন্তু আজকে ওই দুর্নীতিবাজ বলা হচ্ছে প্রশাসন থেকে ইন হাউস সাপোর্ট পান নেই বলে কিন্তু আজকে সরকারি কর্মচারীদেরকে ঢালোভাবে দুর্নীতিবাজ বলা হচ্ছে এবার এক দুর্নীতিবাজ কর্মচারী আরেক দুর্নীতিবাজ কর্মচারীকে দুর্নীতিবাজ বলতেছে অফিসার্স ক্লাবে বসে চিন্তা করো অফিসার্স ক্লাবে বসে অফিসে দেখা লালি করা হচ্ছে সিনিয়র অফিসে দেখা লালি করা হচ্ছে তার মানে কি অর্থাৎ ডক্টর ইউনুস সাহেবের কমান্ড

ইসলামিক দলগুলো আছে এই সময় উড়িয়ে দিয়ে না বিএনপি কে গত এক বছর যত ধ্বংস করা হয়েছে ক্ষতিগ্রস্ত করা হয়েছে সেখানে কিন্তু প্রতিটা প্রার্থী বিএনপির এখন প্রশ্নবিদ্ধ দে হ্যাভ দ্য মানি দে হ্যাভ দ্য ওয়ার্ক তাদের অর্থ আছে তাদের জনবল আছে তাদের বিশাল পরিবার আছে একটা নির্বাচনকে সফল করার যার যার দরকার তার বলতে পারি আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কামলা নাই দুঃখের সঙ্গে বলছি আপনার অনুষ্ঠানের মধ্যে বলছি বিএনপির তিনশো কামলা নাই ধানের শিষকে গুলা আনার মতো কামলা নাই সবাই বিভক্ত কোন একটা জায়গায় একক প্রার্থী নাই

তাহলে ক্ষমতা আসার একটি সম্ভাবনা আপনি দেখছেন সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে নাকি সেরকম কোন ম্যাটিক্রাস ডিজাইনের মাধ্যমে আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেই জামাত দু সালের হিসেবেও হয়তো ভোটের পরিসংখ্যানে দেখা যায় ছয় থেকে সাত শতাংশ খুব বেশি হলে তো দু থেকে এই সতেরো বছরে তারা জিতে যাওয়ার মতন এমন জনসমর্থন আদায় করে ফেলেছে তারা কি এমন করেছে যে জনগণ তাকে ভোট দিবে ভাই নির্বাচন তো হয় না নির্বাচন হয় অর্গানাইজেশনের মাধ্যমে সাংগঠনিক তৎপরতার মাধ্যমে সমর্থন জনগণের সমর্থন কিন্তু পাঁচ পার্সেন্ট যে সমর্থন বললেন জনগণের এই পাঁচ কিন্তু বিএনপি সব কর্মী সরি জামাতের সব কর্মী এই পাঁচ পার্সেন্ট ভোট জামাতের সব কর্মী এখন এই পাঁচ পার্সেন্ট কর্মীকে যদি ভোট আহরণের জায়গা পাঠানো যায় তারা যদি এখন মেট্রিকুলাসলি প্ল্যান করে যদি তারা ভোটটা থেকে নিয়ে আসতে পারে ভোটার ইজ এ ভেরি ফ্লাকচুয়েটিং

একানব্বই সনে আমাদের কেউ চিন্তা না বুঝতে পারছেন আর আমি যখন ফেল করছি দুই হাজার তখন আমি কোটিয়াদি এলাকাতে আমি নাইনটি পার্সেন্ট লুকিয়েছে পপুলার নব্বই ভাগ লুকিয়ে গেছে আমি পপুলার আমরা আশা পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশন সম্পর্কে একটি প্রশ্ন ছিল যে পনেরো আগস্ট পর্যন্ত তাদের মেয়াদ ছিল সেটি পনেরো সেপ্টেম্বর পর্যন্ত করা হচ্ছে এগুলো কি তারা আসলে খুব সিরিয়াসলি করছে নাকি এগুলো নাটকের অংশ এটি একটি জাতীয় ক্লাউন বা বান্দর বাহিনী ডক্টর ইউনুস সাহেব এটা জাতীয় ক্লাউন এবং বান্দর বাহিনী বানিয়ে দিয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে এবং কতগুলো বান্দর যারা বিভিন্ন সময়ে তাদের রেকর্ড পাস রেকর্ড দেখেন কারো গুড রেকর্ড নাই

আমরা যাচ্ছি নির্বাচনের দিকে আমরা শুরু হয়ে গেছে আমাদের রথযাত্রা বলেন আমাদের কাফেলা বলেন আমাদের যা কিছু বলেন আমাদের সামনে ক্যাবলা হলো এখন আপাতত আমাদের সম্মুখ ক্যাবলা হলো নির্বাচন